বাজেট বহির্ভূত আমি এবং আমার সরকার আরও 30 কোটি টাকা দিয়েছি, এখানকার বিভিন্ন প্রজেক্টে দেওয়া হয়েছে বন্ধুগণ। 39.6%, 39.06% আমাদের বাজেটের ADC-র উন্নয়নের জন্য দেওয়া হয়েছে। আমাদের এইবারের 25-26-এর যে বাজেট, সেখানেও 40%-এর উপরে এই ADC উন্নয়নের জন্য দেওয়া হয়েছে বন্ধু। খালি বলে দেওয়া হয় না, দেওয়া হয় না। এবং যে অডিট হচ্ছে, এই অডিটের রিপোর্ট আমার কাছে আছে, কি হচ্ছে আমরা সব জানি। আমার আপনাদের কাছে একটাই আবেদন থাকবে, নিবেদন থাকবে, আপনাদের আগামী দিনের যারা ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ যদি উন্নয়ন করতে হয়, আগামী দিনে এই যে 28টে যে আসন আছে ADC-র, সবকটা আসনে ভারতীয় জনতা পার্টির যারা যারাই পদ্ম চিহ্নে যারাই দাঁড়াবেন, আজকে এখানে আমি বলছি না কে কে দাঁড়াবে, কিন্তু 28টা যে পদ্ম চিহ্নে দাঁড়াবে, 28টা তাই পদ্ম চিহ্নে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই ভোট আপনারা মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে পাঠাবেন।